এমন একটা কিতাব, দুনিয়ার জমিনও যত সমস্যা আছে রে, সমস্ত সমস্যার সমাধান আল্লাহ কোরআন শরীফের মধ্যে দিয়া দিলাইছেন। সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিন যখন বন্দা জমিন বেমার পড়বাই, বেমার পড়ার পরে কোরআন শরীফের দ্বার লইও, এই কোরআন শরীফের দ্বার লইবাই আল্লাহ তোমার বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দিয়ে বদলে দিলাইবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই জমিনের মধ্যে আমি আল্লাহ কোরআন শরীফ নাজিল করলাম বেমারের শিফা। শুধু খালি বেমারের জন্য শিফা নাই, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ দুনিয়ার জমিন ইমানদার মুমিন মুসলমানের জন্য আল্লাহ রহমত হিসাবে দিয়া দিলাইছেন। সুবহানাল্লাহ। সব দিকদারি দেননি বক্সে, অসুবিধা হন, ঠিক আছে তো? ওই তে তোলা উঠিলে বালা, এ বক্সে পাও দেন,
বক্স উঠাইতে পারি আর কিছু না। বক্সটা বক্স উঠতো, বক্স বক্সটা উপরে উঠলে আপনি শুনবা।
বক্সকে উপরে উঠলে মজা লাগলো না, কারণ বক্সে হি পরিমাণ আরাম দেন,
বক্সে বক্সে সাউন্ড দিয়ে বক্স নিচে পড়ে গেছে।
মাইকে ঠাস ঠাস করতো, এর বাদেও আজ হইতো।
এখন বক্সটা উঠাইতে
হ্যাঁ না আসুন আমার অপারেটার সব বক্সকে তোলা তুলিলে তুলিলে ভালো হয়, আর যদি সময় যায় বোঝা যায় তার জেলা আছে তাহক। তে কোরআন শরীফ হইল সারা বেমারর শিফা হও না। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মাঝে একটা সূরা, যে সূরার নাম হইল সূরাতুল ফাতিহা। বন্দা জমিনের মধ্যে বেমার পড়বাই, কোরআন শরীফের সূরা ফাতিহা শরীফ তিলাওয়াত করিয়া ফু দিও, আল্লাহ লগে লগে তোমার বেমার কমাই দিবা। সুবহানাল্লাহ। বন্দার যদি পেটের মধ্যে কোনো বেমার থাকে, এই সূরা ফাতিহা শরীফ যেটা আছে রে, সিনর বর্তনের মাঝে জাফরান খালি দিলে কি দইয়া জমিন পানি খাবাইও, আল্লাহ তোমার পেটের বেমার আল্লাহ কমাই দিলাইবা। সুবহানাল্লাহ। কোরআন শরীফের ফজিলত হইল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কালাম কোরআন শরীফের আওয়াজ ভাইয়া মুসলমান হইছেন। সুবহানাল্লাহ। নবীজি জমিনত দুইজনের জন্য দোয়া করছেন, বার করিয়া চাও মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবে জমিন দোয়া করছেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বি উমর ইবনে হিশাম আও বি উমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ, আপনি আবু জেহেল এবং উমর এই দশজনের দিন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাইলা।
নবীজি দুইজনের লাগি দোয়া করছেন, আবু জেহেল আর উমর। কারণ নবীজি যখন নমাজ পড়িতা মরা উঠর বড় নিয়া নবীজির গর্দন মুবারক রাখি দিতা, নবীজি সজিদাতনে মাথা তোলা সম্ভব হইত না। এর জন্য নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা আইজিল ইসলামা বিউমর ইবনে হিশাম ওয়া বিউমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ, আবু জেহেল এবং উমর দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাইলাও। আমার আল্লাহ জানাইলা, আমার হাবিব এই দশজনের জন্য দোয়া করিও না, আবু জেহেলের জন্য দোয়া করিও না। কোন কারণে? আবু জেহেলে কোনো দিন তোমার কলিমা পড়িয়া মুসলমান হবে না। কোন কারণে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা ওয়া আলা সামঈহিম ওয়া আলা ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম ওয়া লাহুম আযাবুন আযীম। আমার হাবিব আবু জেহেল তোমার কলিমা পড়বে না, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তার দিলের মধ্যে মোহর মারিয়া দিলাম। এ জমিন তোমার নবী দেখতো না, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ দেখবো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কথা শুনবো, কিন্তু আখির জমানার নবী হিসাবে জমিন তোমারে মানবে না। ও আমার হাবিব ওমর একদিন তোমার কলিমা পড়িয়া মুসলমান হইবা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরিমাণ গরম আসলা। আমার নবী ফরমায়, হযরতে ওমর মদিনা শরীফের যে রাস্তা বাই হাঁটিয়া যাইতা, শয়তান চল্লিশ দিন পর্যন্ত সেই রাস্তার দ্বার লইত না। হনা সুবহানাল্লাহ। এই পরিমাণ গরম, হযরত ওমর তলোয়ার লইয়া বাইর হইছ আল্লাহর হাবিবর মাথা মুবারক আনার জন্য এত দ্রুত গতিতে যাইতেছ। বার করিয়া চাও মোকাম্মলে তারিখুল ইসলাম ঘটনা নয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেইছ, রাস্তার মাঝে একজনের লগে মুলাকাত হয়, এনর নাম হইল নঈম বিন আব্দুল্লাহ। নঈম বিন আব্দুল্লাহ ফরমাইল, হে ওমর, তুমি কোন জায়গায় যাইতেছ কইলাও? বলে মক্কার মধ্যে, আরবের মধ্যে এমন এক ব্যক্তি আইছ, এনর নাম হইল মোহাম্মদ, এই সারা মানুষ জমিন ধ্বংস করিলাইতরা, এখন আমি মোহাম্মদের মাথা আনাত বাইর হইলাম, আজ ধ্বংস করিলাইতাম। বলে ওমর হুশ, যার মাথা আনার যারায় আগে গড় তোমার ঠিক করো। বলে কিতা হস রে? বলে যার মাথা আনতা এনর কলিমা ভরিয়া তোমার বইনার বনি জামাই মুসলমান হয়ে গেছেন। হন সুবহানাল্লাহ।
এখন বিচারি চাল্লিশ যদি বিচার হওয়ার বাদে রায় দেবার আগে একজনে কইলে আর খাম নাই, তোমারই বাজু খেয়ে সামলাই, এই বিচারি চেয়ারও থাকবা না মাটির থাকবা, মাথা না। হযরত উমরের পরিমাণ গরম। একদিন এক বেটা স্বামী স্ত্রী জমিন ঝগড়া করছ, জামাইবুর মাঝে দরবার হইছে বিচার লইয়া হযরত উমরের বাড়িতে আইছ, উঠানো আবার বাদে উবাই গেছ। কিতা বলে হযরত উমরে আর টান বিবি জমিন ঝগড়া খতরা। বেটা বিচার লইয়া আইছেন, জামাই বউয়ে দরবার করছ, বিচার করতাকে বলে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া উঠান তলে শুনে যে বেমার লইয়া আইছিল এই বেমারই নো আছে বর্তমানে চলে। এখন চিন্তা করল রে কিতা হইতাম, খোয়াও না ডাক দেবাও না খুন্তা না উবাই রয়েছে। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলিছেন, তোলা বাদে বার হইয়া দেখেন এক জোয়ান অবশ্য তোলা অমুকা করলে করতে পারবো আমার ভাই অবশ্য ও ও হইছে না। হযরত উমরে দেখছ, দেখিয়া হইলা বাইরে কিতা লাগি আইছ? বলে হুজুর আইসলাম যে তার লাগি যে বেমার, এই বেমার আপনার ঠাইনো আছে। উমরে বুঝতে আর বেড়া লাগছে না, কারণ এই বেটা আইছে তারা জামাই বউ দরবার করছেন বিচার লইয়া আইয়া দেখে টান টান দুজনের মাঝে বেমার আছে, দরবার চলে। আমার বুজুর্গ হযরত উমরে ফরমাইল, ও আল্লাহর বান্দা, তুমি জমিন যে দরবার করলাই আমার আব্দুল্লাহর মা যাইনা সয়, আমি উমরে তানে মাফ করে দিলাইলাম। হনা সুবহানাল্লাহ। এই দরবারে কি হইতো আমি তানে মাফ করে দিলাইছি কিতার লাগি বলে আমি বাড়ি তনে যাবার বাদে আমার বাড়ি পর দেন হরুতা চাই, ই ক্ষমতা ই হেকমত টান ঠাইন আছে, এর কারণে আমি উমরে তানে মাফ করে দিলাইছি। সুবহানাল্লাহ। তোমার ইলে আসেন বলে নাই, বলে তে কি হইতো। এর কারণে আমার বুজুর্গণ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামলা সঞ্চয় বইনার বনি জামাইয়ে কলিমা পড়ি লইছেন। হযরত উমর নবীজির মাথা মুবারকানা বন্ধ করিয়া বনি বাড়ি আইছেন। আবার বাদে দরজার বাইরে তনে শুনইল বইনে বনি জামাইয়ে পড়য় তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা ইলা আখির আয়া। হযরত উমর জামলে শুনছেন, ডাক দিছেন, বোন দরজা খোলো। হযরত উমরের বোন ডরাই যায় বলি জামাই ডরাই যায়, আইজ আর জমিন বাঁচা সম্ভব নাই, আমার ভাই উমর আমার ঘরের সামনে জমিন মারি লইবা। বইনে দরজা খোলা সম্ভব হয় না, উমরের দরজা ভাঙ্গিয়া ঘরের ভিতরে ঢুকছ, বইনার বনে জামাই রে মারছ। শেষ সময় বইলে জানাইলা, ও ভাই উমর, আমার জমিন মারিলাও কোনো বেড়া নাই, কিন্তু নবীর কলিমা কোনো সময় ছাড়ব না। এই পরিমাণ ইমান মজবুত আসলাম। হযরত উমরের বইলে ফরমাইল, ভাই এই জমিন মারিলাই ভাই শাহাদতি মর্যাদা পাইম, কিন্তু নবীর কলিমা কোনো সময় ছাড়িয়া দিব না। শেষ সময় উমরে আল্লাহর হুকুম হইছে রে ভাই, নবীজি জমিন দোয়া করছ। হযরত উমরের দুঃখ লাগছে বনের কান্দন দেখিয়া, বনের কান্দন চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হইছে। হযরত উমরে জানাইলা, বলি রে আমি এত মাইর মারলাম নবীর কলিমা ছাড়াইবার জন্য, তুমি মৌতর প্রস্তুতি লইলাই, কিন্তু নবীর কলিমা ছাড়লাই না, কোন কারণে লইলা? হযরত উমরের বইলে জানাইলা, ও ভাই আমি যে নবীর কলেমা পড়িয়া নবীর ধর্ম গ্রহণ করে লাইছি, আমারে মারিলাও কোনো দুঃখ নাই, কিন্তু নবীর ধর্ম কোনো সময় আমি ছাড়িয়া দেব না। হযরত উমরের দুঃখ লাগে, বনের খান্দন দেখিয়া দুঃখ লাগি যায়। ওটার নাম হইল ঈমান। এর কারণে বাইরে জোয়ান এই কোরআন শরীফের এত ফজিলত এত বরকত আছে। হযরত উমরে ফরমাইল, বল গো তুমি জমিনের মধ্যে আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করায়, কোন কিতাব আমারে দেখাও? বলে তুমি গোসল করো, ওযু করিয়াও, ওযু করিয়াবার বাদে হযরত উমরের বইনে জমিন তিলাওয়াত আরম্ভ করছে। হযরত উমরের দুটা চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হয়। বনিরে জানাইলা, বইলে গো আর দেরি করিও না, আমারে মুহাম্মদুর রাসূলুল্লাহর নিকটে লইয়া যাও, এখন জমিন আমি নবীর কলিমা পড়িয়া মুসলমান হইতাম। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর কালাম কোরআন শরীফ, যে ঘরের মধ্যে নবীর কালাম আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, এই ঘর আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় হয়লানি। এর কারণে বাইরে জোয়ান একজন ছেলেরে জমিনের মধ্যে নবীর বাগান মাদ্রাসার মধ্যে পড়াও, আপনি হাফিজ সাহেব বানাও, আপনি মা বাবা জমিন তোলে মারা যাইবাই, সন্তানরা যদি হাফিজ সাহেব বানাইলাও, আল্লাহ কিয়ামতের ময়দান এই হাফিজ সাহেবের মা বাবার মাথার আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিবা। সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইনি, জা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ধরনের মানুষ আছে রে, এরা যখন জমিন তলে মারা যায় আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেয়। কওলা সুবহানাল্লাহ। এর মাঝে গরইলা যদি কোনো মানুষে একজন ছেলের জমিন আলিম আপনার বানাইলাইন, হাফিজ সাহেব বানাইলাইন, ই বন্দা যখন জমিন তলে মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ কবর সব পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। আল্লাহরে খলি রাত্রে ঘুমাইছইন, ঘুমানির পরে স্বপন দেখো একটা কবরিস্তান আপনার ফাটি গেছে, সারা মুর্দা হল উঠে গেছেন। খেয়াল করো ভাই, আইন কবরিস্তান আপনার ফাটি গেছে, সারা মুর্দা হল বার হইছইন, সারাই আপনার কিতা করেন বলে খন্তি লইছেন, কুদাল লইছেন, খালি জেলা মাটি টানয় ওলা সারাই টানিতরা। আর একজন বন্দা গাছের ছায়ার নিচে বই রইছে, ই বন্দার মুখের মধ্যে মুস্কুরানি হাসি আছে। ওই সময় আল্লাহর বন্দায় আল্লাহর ওলিয়ে জানাইল, ও ভাই, ইনো সারা মুর্দায় কিতা জমাইতরা? বলে মানুষ রাস্তা ভাই হাঁটিয়া যাইতে জিয়ারত করিয়া যে দোয়া দিসলা আল্লাহ সব দেওয়াইসলা, মানুষে তারার উপরে সব পৌঁছাইসলা, কথা সব আপনার বাটিয়া নিতরা। বলে তুমি জায়গাখানে বই রইলা কোন কারণে এক গাও না? বলে আমার সব নেওয়া লাগে না, আমার একজন জাদুমণি জমিনও রাখি আইলাম, আমার জাদুমণি প্রতিদিন আমার উপরে এক কোরআন খতম করি আমি বাবার উপরে জমিন সব পৌঁছাই, এর কারণে আমি মানুষের মতো আমি এখন কোদাল দিয়ে আপনার সব জমানো সম্ভব নয়। আল্লাহর ওলিয়ে ফরমাইলা, বাইরে তোমার ছেলে জমিন কিতা করো? বলে যাত্রাপুর বাজার আছে বাইরে। উদাহরণ দেখাইয়ার কইলা, ও আল্লাহর বলি, আমার ছেলে অমুক বাজারও আছেন, মিষ্টির দোকান দেন, আমার ছেলে জমিন মিষ্টি বেচয়, সারাদিন খায় খারবার করে, আমি বাবাই জমিন লাগাইয়া খাওয়াইলাম, আমার জাদুরে জমিন আমি কোরআনের হাফিজ আমি বানাইয়া ইসলাম, আমি বাবা মারা গেলাম, আমার জাদুয়ে সারা দিনে দোকানও কারবার করয় আর আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করিয়া আমি বাবার উপরে সব আপনার পৌঁছাই দেই, এর কারণে আমি এখন আমার আর সব বিচারনি লাগে না। বলে কোন বাজার? বলে বাজার। পরের দিন উঠিয়া বাজারও গিয়া দেখুন খুব সুন্দর এক জোয়ান দাড়ি উড়ি আছে আর খারবার খতরার খালি মুখে লড়ে। জিকার করলা, বাবারে তোমার নাম অথা বাড়ি খানো? বলে তুমি যে ইটা করো মুখে লড়ে কারণ কিতা? ওই সময় আল্লাহর বন্দায় জানাইল, হুজুর আমি বড় দুর্বল পরিবারের মানুষ, আমার বাবাই জমিন বড় কষ্ট করি আমারে খাওয়াইছ, আমারে জমিন হাফিজ বানাইছ, আইজ আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, আমি জমিন কারবার করিয়ার আর আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করিয়ার এর সব আল্লাহ আমার বাবার কবর পৌঁছাই দিবা। না সুবহানাল্লাহ। আর কয়েকদিন বাদে আল্লাহর ওলি ঘুমাইছেন, আবার খাবে দেখেন কবর ফাটি গেছে রে, সারা মুর্দায়া করলে খান মাল জমাইতরা, যে বেটা গাছের তলে বত আসলা এই নজমাইতরা। ও সময় জানাইলা বাইরে আই দেখি তুমি জমারায় ভুলে জানো না, আমার যে জাদু বানিয়ে ডেইলি দিলে আমার উপরে কোরআন শরীফ, আমার উপরে কোরআন শরীফ কত করিয়া সব বুঝাই দো, আমার জাদু জমিন নাই, জমিন তনে বিদায় নিচে মারা গেছে, এর কারণে আমার জাদু ডেইলি দিন সব পৌঁছাইতো, আমার জাদু জমিন নাই, এর কারণে আমি সারা লাখানোলা মাল জমাইয়ার। আল্লাহর অলি পরের দিন বাজারও যায়, বাজারও যাবার পরে খবর লইছ এই দোকানের মালিক আছেন নি বলে না, কয়েকদিন আগে মালিক মারা গেছে, এর কারণে বন্দার কবর সব আপনার বন্ধ হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান অনেক মা জমিন আছে, অনেক মা জমিন নাই, অনেক বাবা জমিন আছে, অনেক বাবা নাই। বাইরে জোয়ান একজন ছেলের জমিন হাফিজ বানাও, আলিম বানাও, বাবা মারা যাইবাই, তোমার জাদু তোমার দারু আইব, বাবার মুখে দিছাইব, জমিন কলিমার তলকিন দিব না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবার জবানে দি কলিমা জারি হইব, সন্তানে বাবার মুখ চাইব, আর জমিনও কলিমা দিব, তলকিন দিব, বাবায় জাদুর মুখ চাইবা আর হইবা ও জাদুমণি, আমি বাবায় জমিনও খাইয়া খাওয়াইছিলাম, তোমার জমিনও ফড়াইলাম আল্লাহর কালাম কোরআন ফড়ানোর কারণে আইজ আমার মরণের সময় কলিমার তলকিনটা দেরায়। রাসূলুল্লাহ ফরমাইন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যদি কোনো মানুষে মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমাইন দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেই বা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, যখন মানুষের মরণের সময় আয়, এই সময় আল্লাহর বান্দা বান্দির মাথার দ্বারো কোরআন শরীফের দিল যে সূরা আছে সূরাটা তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের দিল কোন সূরা কইলাও? আমার নবী ফরমাইল, মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন, কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন। অর্থাৎ মানুষ মারা যাওয়ার সময় আল্লাহর বন্দা মন্দির খানোর দ্বারো বন্দা জমিন সূরা ইয়াসিন তিলাওয়াত করিলাইও, আল্লাহর বন্দায় দেখব আমার জমিন সাহায্যকারী কোনো মানুষ নাই, আমার দ্বারো কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন আমার দ্বারো আছে। আল্লাহর বন্দার দিলে কোরআন শরীফের দিল সূরা ইয়াসিনের ভাই সাইবার পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, এই জমিন নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই। যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, কোন ইবাদত আল্লাহর দরবার কবুল হবে না। এর কারণে বাইরে জোয়ান, আমার জোড়াতে অনুরোধ হইল, যাদের মা বাবা জমিন আসলে খেদমত করিয়া যাও, যাদের মা বাবা জমিন নাই তোমার মা বাবার জন্য তুমি জিয়ারত করিলাও, দোয়া করিলাও। একজন জোয়ানে যদি কোনো মানুষে মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ বন্দার নাম আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে দুইবার তার মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নাম আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নাম আমল তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। রাসূলুল্লাহ ফরমায় আমার সাহাবায়ে কেরাম তুমি জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখের মায়ের নজরে একশতবার চাইলাই, আমার আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায় আমল একশত মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, অনেক জোয়ান জমিন আছে, ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, মা জমিন তলে মারা যায়, ইলা জোয়ান আসল বহু জোয়ান আছে, ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, মা জমিন তলে মারা যায়। সন্তান যখন জমিন ধরতি নাই, রাত দুইটার সময় গরতনে জাদুমণি বাইরে হয়, মসজিদের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ে, কবরস্থান যায়, মার কবর দারো যায়, বাবার কবর দারো গিয়া দোয়া করো নাই, আল্লাহ আমার বাবা জমিন নাই, মা জমিন নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আজ ঈদের দিনের খাতিরে আমার মা বাবার কবর আপনি জন্য তোর বাগান বানাই দেও।
আল্লাহর হাবিবে ফরমাইন, যদি কোনো মানুষে মা বাবার জন্য দোয়া করে না, আইয়ান কাতা আনহুর রিজক, আল্লাহ বন্দার রিজকের বরকত আল্লাহ তুলিলাই। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত যদি জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও, রিজকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, আল্লাহ জমিন হায়াত এবং রিজক বরকত বাড়াইবা। হন সুবহানাল্লাহ। একজন ভাই দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। আল্লাহর হাবিবর বাগান দুধভর নুরানিয়া হাফিজিয়া কারিয়ানা মাদ্রাসার মধ্যে মাত্র এক হাজার টাকা একজন ভাইয়ে দেও, আমি দোয়া করবো আল্লাহ তোমার পকেটে জমিন কোনোদিন খালি বানাইতা নাই। আয় আল্লাহ।